সবাই কি দেখতেছেন? তো দেখেন তো জায়গাটা চিনতে পারেন নাকি? আমাদের খুবই প্রিয় চেনা জায়গা আর কি। তো হেই গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম কিন্তু আমাদের পাবনার রানা পার্কে। পাবনা শহর থেকে এখানে নেয় হচ্ছে 15 টাকা ভাড়া আর কি, 15 থেকে 20 টাকা। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে কিন্তু এখানে চলে আসলাম চলন্ত ট্রেনের কাছে আর কি। তো এখানে পার্কের মধ্যেও ট্রেন চলে আর কি। তো যাই হোক, এখানে আমরা দেখতেছিলাম ভাঙা ব্রিজ, এখানে যদি আমরা ভেঙে পড়ে যাই কি হবে আর। তো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু এই দুই মূর্তিপানের সাথে আসছি। তো এখানে সুপারম্যানের স্ট্যাচু ছিল, সেটাতে ছবি তোলার পরে বাম পাশে দেখি সবাই বসে আছে। তো এখানে ছিল কুমির, তো কুমির সরি কুমির বলতেছে ড্রাগন। তো যাই হোক, এখানে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আবারও সামনে, যেখানে দেখি সেখানে কিন্তু জোড়ায় জোড়ায়। তো এখানে আমরা ভিতরে চলে আসার পরে এখানে সানগ্লাস খুঁজতেছিলাম। তো আমার সানগ্লাস লাগবে না, তাদের সানগ্লাস লাগবে। আমি এখানে টেডি বিয়ার দেখতেছিলাম। তো টেডি বিয়ার দেখতে দেখতে এখানে আমার টেডি বিয়ার কোনোটাই ভালো লাগলো না। তো এইখানে ছিল সবই কিন্তু অতিরিক্ত দাম আর কি। তো এখানে প্লাস্টিকের ফুল দেখতেছিল আমার কাকা আর কি। তো এখানে আমিও সাথে দেখতেছিলাম আর কি। তো এইখানে ছোট্ট একটা ল্যাম্পের দাম দেখো 280 টাকা, এটা গ্লাসের 190 টাকা। এটা দেখতে পারতেছো ভাই, ভিতরে দুইটা মানুষ বোতলে বসায় আর কি, 690 টাকা। তো এখানে ডাইন সাইডে দেখি সবাই বসে আছে। তো আমাদের বস এখানে ছিল, বস কিন্তু সামনে এদিকে আগায় নিয়ে যেতেছিল আর কি, মজা করলাম আর কি। তো আমরা এখানে চলে আসলাম, কিন্তু পোনা মাছ ছাড়া আছে। তো পোনা মাছ আমি এখনও দেখতে পাইলাম না আর কি, ওরা বলতেছে মাছ আমরা দেখছি আর কি। তো পুকুর ছিল এটা আর কি। তো এখানে সামনের দিকে আসতে আসতে আমরা আরও একটা ব্রেক নিলাম। তো ব্রেক নেওয়ার পরে এখানে কিন্তু দেখতেছিলাম চরকি। তো এখানে ডাইন সাইডেও দেখি আবার দুইজন বসে আছে। ভাই যেখানে দেখি সেখানে দুইজন আর কি, দুইজন ছাড়া কোনো লোক নেই, আমরাই বেজোড়া হয়ে গেছি তিনজন আর কি। এদিকে যদি আমরা দেখি কোনো কিছুই কিন্তু ঘুরতেছিল না, যেগুলোতে আমরা একটু উঠে মজা করতে পারি আর কি। তো আমরা গিয়েছিলাম কিন্তু দুপুর টাইমে আর কি। তো এখানে কিন্তু সাফাইয়ের কাজও চলতেছিল, কাটিংয়ের কাজও চলতেছিল, গাছগাছালির ব্যাপার স্যাপার। তো যাই হোক, এখানে আমরা ঘুরতে ঘুরতে অনেক সুন্দর ভিউ নিলাম, অনেক সুন্দর সুন্দর ছবি নিলাম। তো ছবিগুলো আর শেয়ার করলাম না, কিন্তু জায়গাগুলো খুবই সুন্দর আর কি, শেয়ার করলাম আর কি। চেপা চেপা জায়গা আছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষটা নিয়ে হাত সাথে করে নিয়ে এসে ঘুরে যেতে পারেন আর কি। আমাদের পাবনা এলাকায় এত সুন্দর একটা পার্ক আর কি। তো পার্কটা বড় বেশি না আর কি, কিন্তু অনেক সুন্দর সুন্দর চিপা চাপা জায়গা আছে। তো এখানে নামাজ পড়তেছে মানুষ, আমার খুবই ভালো লাগলো, একটা নামাজের জায়গা আছে। তো আমরা কিন্তু শেষ প্রান্তে চলে আসছি, আমরা যেখানে আসছিলাম সেখান থেকে শুরু করছিলাম সেখানে কিন্তু আমরা চলে আসছি আর কি। তো আমরা কিন্তু আমাদের বাড়ি যাওয়ার এবার পালা। তো তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করতে থাকো, আমরা ততক্ষণে বাড়ি যাইতে থাকি আর কি।